আপনি যদি ধনী হতে চান তবে ব্যবসায়ের বিকল্প আর কিছু নেই। কিন্তু ব্যবসা করে ধনী হতে হলে আপনাকে জানতে হবে ব্যবসায়ী সঠিক পদ্ধতি, ফোকাস দিতে হবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বা কৌশলের উপর। এই ভিডিওতে জানবেন ব্যবসায়ের পরিপূর্ণ সঠিক পদ্ধতির ৮টি ধাপ এবং জানতে পারবেন ব্যবসায়ে সফল হওয়ার সবচেয়ে কার্যকরী ৭টি কৌশল সম্পর্কে, যেগুলোতে ফোকাস দিলে ব্যবসায়ী লোকসান একেবারেই থাকবে না বা শূন্যের কোটায় নেমে যাবে, বেড়ে যাবে সাফল্যের সম্ভাবনা। এর জন্য ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। এমন আরও জীবন ঘনিষ্ঠ ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন জেনে নেই, ব্যবসা করে সফল হতে হলে আপনাকে ব্যবসায়ের পরিপূর্ণ পদ্ধতির যে ৮টি ধাপ মানতে হবে। ১. দৃঢ় সংকল্পবদ্ধ হওয়া। ব্যবসা করে সফল হওয়ার জন্য আপনার প্রথমে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার দৃঢ় সংকল্প। ব্যবসায়ী লোকসান আসবে সেটাকে মেনে নেওয়ার মন মানসিকতা রাখতে হবে। ধৈর্যের মাধ্যমে ব্যবসা ধরে রাখতে পারলে একদিন অবশ্যই সফল হবেন, এই বিশ্বাস অন্তরে কঠিনভাবে ধারণ করতে হবে। কঠোর পরিশ্রম করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। ২. তথ্য অনুসন্ধান। আপনি কি ধরনের ব্যবসা করবেন, কোন পণ্যের ব্যবসা করবেন, কোন ব্যবসা আপনার সময় এবং আর্থিক সামর্থ্য অনুযায়ী আপনার জন্য উপযুক্ত, সেটা আগে যাচাই বাছাই করুন। যে ব্যবসা করতে চান সেই ব্যবসা সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করুন ও জ্ঞান অর্জন করার চেষ্টা করুন। ৩. উদ্যোগ গ্রহণ। ব্যবসা সম্পর্কে আপনার অর্জিত জ্ঞান, অভিজ্ঞতা ও আর্থিক সামর্থ্যের উপর ভিত্তি করে নির্দিষ্ট কোনো পণ্য বা নির্দিষ্ট কোনো ব্যবসার ক্যাটাগরি সিলেক্ট করে ব্যবসা করার জন্য উদ্যোগ গ্রহণ করুন। এক্ষেত্রে সিদ্ধান্ত নিতে কিছুটা সময় নিন। মনে রাখবেন, নির্ভরযোগ্য সিদ্ধান্ত আপনার ব্যবসাকে সাফল্যের প্রথম পর্যায়ে পৌঁছে দেবে। ৪. সঠিক স্থান নির্বাচন করুন। আপনি যে পণ্যের ব্যবসা করতে চাচ্ছেন সে পণ্যের ক্রেতা কারা, সে পণ্য কোথায় সবচেয়ে বেশি বিক্রির সম্ভাবনা আছে, তেমন জায়গা ব্যবসার জন্য নির্বাচন করুন। ৫. পরিকল্পনা করুন। আপনার ব্যবসা ছোট হোক বা বড় হোক, উত্তম পরিকল্পনার কোনো বিকল্প নেই। ব্যবসা সম্পর্কিত সমস্ত পরিকল্পনা খাতায় লিখুন, যেমন আপনার বিনিয়োগ কি পরিমাণ হবে, কত টাকা ব্যয় হবে, কোন পণ্যে কতটুকু লাভ করতে চান। তবে ব্যবসার শুরুতে লাভের পরিমাণ একেবারে কম রাখার পরিকল্পনা করুন। ৬. ব্যবসা শুরু করুন। বিক্রিযোগ্য পণ্য রেডি করে বা ক্রয় করে ব্যবসা শুরু করুন। তবে পণ্য কেনার সময় অবশ্যই জিততে চেষ্টা করবেন, অর্থাৎ কম দামে ভালো পণ্য কেনার চেষ্টা করবেন, প্রয়োজনে দূর থেকে নিয়ে আসবেন। ৭. ব্যবসায়ীর সমস্যার কারণ চিহ্নিত করুন। যদি দেখেন আপনার ব্যবসায় ক্রমাগত লোকসান হচ্ছে বা আশানুরূপ ফল পাচ্ছেন না, তবে কারণগুলি খুঁজে বের করুন এবং সমাধান খুঁজুন। ৮. ধৈর্য ধরুন এবং লেগে থাকুন। ব্যবসায়ী লোকসান আসা বন্ধ হয়ে যাবার সম্ভাবনা তৈরি হওয়া খুব স্বাভাবিক, কিন্তু সামান্য আশার আলো দেখতে পেলেও ছেড়ে দিবেন না। একান্ত প্রয়োজন হলে ব্যবসার ক্যাটাগরি পরিবর্তন করুন আর লেগে থাকুন। সৃষ্টিকর্তার উপর ভরসা করুন, নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন, একদিন আপনি ঠিকই সফল হবেন।
এখন জানবেন ব্যবসায়ের গুরুত্বপূর্ণ কৌশলসমূহ, যেগুলো প্রয়োগ করলে আপনার ব্যবসায় সফল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ১. কাস্টমারের সন্তুষ্টিকে বেশি প্রাধান্য দেওয়া। ব্যবসার শুরুতে কাস্টমার আকর্ষণ করা, কাস্টমার ধরে রাখাই যেন হয় আপনার মূল লক্ষ্য। ন্যূনতম লাভ রেখে ব্যবসা পরিচালনা করুন। কাস্টমার জিতলেই আপনি জিতবেন। তাই সবসময় ক্রেতার সন্তুষ্টিকে প্রাধান্য দিন। ২. উত্তম ব্যবহার। আপনার ব্যবসায় সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে ক্রেতাদের সাথে আপনার উত্তম ব্যবহার। আপনার হাস্যোজ্জ্বল চেহারা, বিনয়, ভদ্রতা, স্বচ্ছ লেনদেন ব্যবসাকে ধরে রাখতে ও এগিয়ে নিতে সাহায্য করবে। ৩. পণ্যের গুণগত মান ভালো হওয়া। আপনি যে পণ্যেরই ব্যবসা করেন না কেন, যদি পণ্যের গুণগত মান ভালো থাকে তবে আপনার ব্যবসার সাফল্য কেবল সময়ের ব্যাপার। ৪. ধারাবাহিকতা। ব্যবসায়ী সুশৃঙ্খল নিয়ম ও ধারাবাহিকতা বজায় রাখবেন। আজকে ব্যবসা করলেন তো কালকে করলেন না, এরকম করা যাবে না। প্রতিদিন নির্দিষ্ট নিয়ম করে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। ৫. ভবিষ্যৎ অনিশ্চয়তার অনুমান ও ব্যবস্থা গ্রহণ। ব্যবসা যদি বর্তমানে ভালো থাকে, তবু ভবিষ্যতে কী ধরনের ঝুঁকি বা অনিশ্চয়তা আসতে পারে সেগুলো সম্পর্কে অগ্রিম অনুমান করার চেষ্টা করুন এবং সেগুলো কীভাবে মোকাবেলা করে ব্যবসাকে ধরে রাখবেন তার পরিকল্পনা করে রাখুন। ৬. অপচয় রোধ করা। ব্যবসায়ের কৌশলগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কৌশল হচ্ছে অপচয় না করা। ব্যবসা নতুন হোক বা পুরাতন, বড় হোক বা ছোট, সবকিছুর পুঙ্খানুপুঙ্খ হিসাব রাখবেন এবং সামান্য অপচয় করা থেকেও বিরত থাকবেন। অপ্রয়োজনীয় একটা টিস্যু পেপারও নষ্ট করবেন না। ৭. কর্মীদের উৎসাহ প্রদান। যদি আপনার প্রতিষ্ঠানে এক বা একাধিক কর্মী থাকে, তবে তাদের অধিক গুরুত্ব দিন। যতটুকু সম্ভব তাদের বিভিন্ন ধরনের উপহার প্রদান ও আর্থিক সহযোগিতার মাধ্যমে তাদের উৎসাহ দিন। এতে তারা আপনার প্রতিষ্ঠানের প্রতি অনুরাগী হয়ে উঠবে। তাদের সাথে এমন সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন যেন তারা আপনার প্রতিষ্ঠানকে নিজের প্রতিষ্ঠান মনে করে। ব্যবসায় পরিশ্রমের কোনো বিকল্প নেই। কঠোর পরিশ্রম করুন, ধৈর্য ধরুন, ব্যবসাকে ধরে রাখুন। সাফল্য নিজে থেকেই ধরা দিবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন, কমেন্টে আপনার মতামত জানান। আপনার মতামত আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।